সিঁড়ির উপর পদশব্দ শুনে শরীফ রেজা তৎক্ষণাৎ পূর্বাবস্থায় ফিরে এলেন এবং সংযত হয়ে বসে শাহ ফখরুদ্দীন সাহেবের ইন্তেজার করতে লাগলেন। একলয়ে পদশব্দ নেমে এলো নিচে এবং পরক্ষণেই দহলিজে প্রবেশ করলেন এক গুরু গম্ভীর মানুষ। বুদ্ধি, নিষ্ঠা আর ব্যক্তিত্বের ছাপ তার মুখমণ্ডলে ভাস্বর। দহলিজে প্রবেশ করেই তিনি শরীফ রেজাকে প্রশ্ন করলেন, তুমি শরীফ রেজা? সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালেন শরীফ রেজা। সালাম দিয়ে বললেন, জি জি। সালাম নিয়ে নিজ পরিচয় দিয়ে তিনি বললেন, আমি শাহ ফখরুদ্দীন। অতঃপর শাহ ফখরুদ্দীন সাহেব এক নজরে শরীফ রেজাকে লহমাখানেক নিরীখ করলেন। পরে বললেন, হ্যাঁ, তুমিই তো মস্ত বড় হয়েছ তুমি এরই মধ্যে। জি, শায়খ শফি হুজুরের মোকামে তোমাকে আমি দেখেছিলাম, ঠিক পুরোপুরি নওজোয়ান তোমাকে বলা যায় না তখন, সবেমাত্র নওজোয়ান হয়ে উঠছ। হুজুরকে তোমার বাহাদুরের অনেক তারিফ করতে সেদিন শুনেছি। মোলায়েম আর সুন্দর সে চেহারাটা এ কয় বছরে আরো অনেক তাগড়া আর জৌলুসদার হয়েছে দেখছি। শরীফ রেজা যার পর্ণে তাজ্জব হয়ে বললেন, বলেন কি, আপনি আমাকে? ফখরুদ্দীন সাহেব বললেন, হ্যাঁ, তুমি আমাকে না চিনলেও তোমাকে আমি চিনি। এসো, উপরে এসো। উপরে? হ্যাঁ, উপরেই বসে চলো, একটু নিরিবিলিতে খোলামেলা আলাপ করা যাবে। তাহলে তো আমাকে ডেকে পাঠালেই পারতেন, আপনি আবার তাকলিফ করে। শাহ ফখরুদ্দীন সাহেবের ওষ্ঠদ্বয়ে মৃদু একটা হাসির রেখা ফুটে উঠল। তিনি বললেন, এতক্ষণ বসে বসে ফরিদার কাছে শুনলাম সব। স্রেফ ফরিদার ওই উপকারী হতে যদি তুমি, তাহলে অবশ্যই তাই করতাম, কিন্তু তুমি তো অন্য লোক, তোমার সাথে কি সে আচরণ করতে পারি আমি? এসো এসো। ফখরুদ্দীন সাহেব অগ্রসর হলেন। শরীফ রেজা অগত্যা তাকে অনুসরণ করতে লাগলেন। উপরতলার নিরিবিলি ও পরিপাটি এক কক্ষে শরীফ রেজাকে এনে শাহ ফখরুদ্দীন সাহেব তার মুখোমুখি বসলেন এবং বললেন, তারপর এবার বলো, এ অসময়ে সোনারগাঁয়ে কি মনে করে? শরীফ রেজা সংযত কণ্ঠে বললেন, না, এমন কিছুই নয়, একটু ঘুরে ফিরে দেখতে এলাম। কবে এসেছ? তা কয়দিন হচ্ছে? কেমন দেখলে? জি, ঘুরে ফিরে দেখলে কেমন? কি উত্তর দেবেন এ প্রশ্নের, এ নিয়ে শরীফ রেজা অল্প একটু ভাবলেন। ঝুটঝামেলায় না গিয়ে সহজ কথা বললেন, সচরাচর যা হয় তাই। কোনো স্থান যুদ্ধ বিধ্বস্ত হলে স্বাভাবিক অবস্থা ফিরে আসতে সময় লাগে। এখানে অবশ্য সে সময়টা খুব বেশি লাগেনি দেখলাম, খুব তাড়াতাড়ি পূর্বাবস্থা ফিরে এসেছে। আর কি দেখলে?
লোকজনের কর্মতৎপরতা বেড়েছে, প্রশাসনের প্রতি আনুগত্য বেড়েছে, প্রেম প্রীতিও বেড়েছে দেখলাম চরম। বর্তমান প্রশাসনকে পেয়ে জনগণ যে যথেষ্ট খুশি হয়েছে, মনে হয় এতে আর সন্দেহ কিছু নেই। কি করে বুঝলে? এই প্রশাসনের প্রশংসা জনগণের মুখে মুখে খইয়ের মতো ফুটছে, এরপরও আর সন্দেহ থাকবে কেন? এর মধ্যে রাজনীতিটা এতখানি রপ্ত করে ফেলেছ? শরীফ রেজা হোঁচট খেলেন, বললেন, জি, তোমার মুখে সব কথা শুনব বলে তোমাকে নিয়ে নিরিবিলিতে বসিনি। তা কথাটা ঠিক। লোকজনের এই কর্মতৎপরতা, প্রশাসনের প্রতি আনুগত্য ও প্রীতি এবং প্রশাসনের ভূয়সী প্রশংসা তামামই যে সকলের অন্তর ফুটে বেরোচ্ছে, তোমার মতো এমন একজন বুদ্ধিদীপ্ত নওজোয়ানের পক্ষে এমন ভাবার পেছনে কোনো যুক্তি নেই। জনাব, সত্যটা তুমি স্বীকার করতে ভয় পাচ্ছ? তা মানে এ সমস্তের সাথে অন্তরের যোগ নিতান্তই কম। এর অধিকাংশই তোয়াজ এবং তোয়াজের মাধ্যমে সুবিধা ভোগের প্রয়াস, বাদবাকিটা ভীতি। জানের ভয়েও এ প্রশাসনের গুণ গাইছে অনেকে। এটুকু বোঝার জ্ঞান অবশ্যই তোমার আছে। শাহ ফখরুদ্দীন সাহেবের মুখের দিকে বিস্মিতভাবে চেয়ে থেকে শরীফ রেজা বললেন, বলেন কি? প্রশংসায় যারা পঞ্চমুখ তারা আসলে শতকরা 90 জনই বেঈমান। এ প্রশাসনের প্রতি তিল পরিমাণ প্রেমও কারণেই, স্রেফ সুবিধা আর মতলবের হাসিলে খাতিরেই এই উচ্ছ্বাস। বেঈমানের বাচ্চারা। জনাব, কিছু পরিমাণ লোক অবশ্য ভয় পেয়েছে খুব, আর তাই তারা আতঙ্কে ওই গুণগান করছে। কিন্তু সব বেঈমান আর ভীরু এখানে মানুষ খুঁজে পাবে না। শরীফ রেজা বিভ্রান্ত হয়ে গেলেন। বাহরাম খানের একান্ত আপনজন এই শাহ ফখরুদ্দীন সাহেব কি বলতে চান তাহলে? তিনি নীরবে শাহ সাহেবের মুখের দিকে চেয়ে রইলেন। তা লক্ষ্য করে ফখরুদ্দীন সাহেব ঈষৎ হেসে বললেন, আমার কথা শুনে তুমি খুব অবাক হচ্ছ, তাই না? জি। আমার মুখ থেকে সব কথা বেরোবে এ ধারণা কি তোমার মধ্যে ছিল কিছু? তা ব্যাপারটা আমি, তুমি এখানে আসার আগে ফৌজদার সোলাইমান খান সাহেবের সাথে মোলাকাত করেই তো এসেছ। জি জি। তিনি তোমাকে বলেননি কিছু? জি, বলেছেন। আপনার সাথে সাক্ষাৎ করতে এবং সম্ভব হলে কিছু আলাপ করতে বলেছেন। তাহলে আর আলাপে এই জড়তা কেন তোমার? কিন্তু আপনি যা বলছেন তা তো এই প্রশাসনের পুরোপুরি পক্ষের কথা নয়। এই প্রশাসনের পক্ষ নিয়ে আমি আলাপ করব তোমার সাথে, এই ধারণাই কি তিনি তোমাকে দিয়েছেন? জি না। উনি যা বলেছেন সেটা তুমি খোলাসা করে না বললেও আমি তা বুঝি, আর সেই আলাপই তোমার সাথে করছি।
দ্বিধামুক্তির জন্য শরীফ রেজা এবার খোলাখুলি প্রশ্ন করলেন, আচ্ছা জনাব, আপনি যে আমাকে চেনেন এ কথা কি ফৌজদার সাহেব জানেন কিছু? না, সেটা তার জানার কথা নয়, ওটা আমার ব্যক্তিগত ব্যাপার। তবে তার মুখেও নাম তোমার শুনেছি কয়েকবার। এছাড়া সেপাই হিসাবে তোমার যে খুব তারিফ আছে সাতগাঁও আর লখনৌতিতে, আর দিল্লির প্রভুত্ব মানতে চাও না বলেই যে লখনৌতির নকরিটা ছেড়ে দিয়েছ তুমি, এটাও কানে পড়েছে আমার। সে কি? ফৌজদার সাহেবের মানসিকতা শ্রদ্ধা করি বলেই তোমাদের মতো লোকদের ছিটে ফোটা কিছু খবর আমার কান পর্যন্ত গড়াই, এতে ঘাবড়াবার কিছু নেই। জনাব, ফিরে গিয়ে ফৌজদার সাহেবকে আমার সালাম জানিয়ে বলবে, সোনার গায়ে আর মানুষ নেই, তার চেনা জানা প্রায় লোকই খোলস বদল করেছে, কাজে এখন আর অধিক আগ্রহী হয়ে কাজ নেই। এ মুলুকের মুক্তির সম্ভাবনা নাগালের অনেক বাইরে চলে গেছে, এখন স্রেফ সবুর করার সময়। সে কি? আপনি একটা দেশকে আজাদ করা এক লহমার ব্যাপার নয়, সেজন্য অনেক ধৈর্য আর সাধনার প্রয়োজন। জনাব, কাঁচা ফল জোর করে পাকাতে গেলে অবস্থা ওই গিয়াসউদ্দিন বাহাদুরের চেয়ে উন্নত কিছু হবে না। বেচারা তার চারপাশের মানুষদের ভালো করে না চিনেই আগুনে ঝাঁপ দিলেন। গোস্তাকি মাফ করবেন জনাব, আমি আর কৌতূহল চেপে রাখতে পারছি না। বলো। আপনার কথা শুনে মনে হচ্ছে এই বাঙ্গালামূলক আজাদ হোক এটা আপনারও ঐকান্তিক কামনা বা এর আপনি সমর্থক। অবশ্যই, কিন্তু আপনি তো দিল্লির পক্ষের লোক, দিল্লির নকরি করেন। আমি দিল্লির পক্ষের লোক নই, আমি বাহরাম খানের পক্ষের লোক। আর নকরিও আমি দিল্লির হুকুমাতের করি নে, করি বাহরাম খানের। সে তো ওই একই কথা হলো, বাহরাম খান সাহেব তো ওই দিল্লির হুকুমাতেরই লোক, আপনিও তো স্বাধীনতার বিরুদ্ধেই লড়েছেন। জরুর লড়েছি, কিন্তু তাই বলে দেশটা আজাদ হোক এ আকাঙ্ক্ষা দিলে আমার থাকবে না, এটা কোনো কথা নয়। দেশটা আজাদ হোক এটা আশা করবেন, আবার আজাদির বিরুদ্ধে লড়বেন, এটা তো বুঝলাম না জনাব। আমি বাহরাম খানের নকরি করি, তার কাছে আমি ব্যক্তিগতভাবে আকণ্ঠ ঋণী। তিনি হুকুম করলে একবার নয় 10 বার আমাকে আজাদির বিরুদ্ধে হাতিয়ার তুলতে হবে এবং ইমানের সাথে লড়াই করতে হবে যতদিন তিনি জীবিত আছেন। নেমক খেয়ে নেমক হারামি করা আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু আমি এমন কি বীর যে আমি বিরুদ্ধে লড়ছি বলে আজাদি আর আসছে না? জনাব, গিয়াসউদ্দিন বাহাদুরের এই পরিণতির জন্যে, তার বাঙ্গালার আজাদি বিঘ্নিত হওয়ার জন্যে এ শাহ ফখরুদ্দিনের বিরুদ্ধে তা আদৌ কোনো মুখ্য কারণ নয়। তার মানে যাদের উপর ভরসা করে তিনি এই ঝুঁকি নিলেন, তাদের মোনাফিকি আর বেইমানি এই ভরাডুবি ঘটিয়েছে। যে হিম্মত নিয়ে গিয়াসউদ্দিন বাহাদুর সাহেব লড়লেন, তাতে তারা যদি ইমানের সাথে একজোটে রুখে দাঁড়াতো আমাদের বিরুদ্ধে, আমাদের সাধ্য ছিল না সোনার গায়ের মাটিতে অধিক সময় দাঁড়িয়ে থাকার। কিন্তু সোনার গায়ে ঢুকে কি দেখলাম? কি দেখলেন? দেখলাম গিয়াসউদ্দিন বাহাদুর সাহেব নিতান্তই একা। তার পক্ষের লোকেরা দলে দলে ছুটে আসছে আমাদের বরণ করতে, আমাদের পক্ষে যোগ দিতে। আমাদের পক্ষ সমর্থন করার আদৌ কোনো ইচ্ছা ইরাদা যাদের দিলে ছিল না, অবস্থার এই নিদারুণ পরিবর্তন দেখে তারাও এসে ঢুকে পড়ল আমাদের ছাউনিতে। তাজ্জব! তা এমনটি হওয়ার পেছনে কারণটা কি মনে করেন জনাব? গিয়াসউদ্দিন বাহাদুর সাহেবের দুর্ব্যবহার, তার অসততা? শাহ ফখরুদ্দিন সাহেব ক্লিষ্ট হাসি হাসলেন, বললেন, মোটেই না, মোটেই না। তবে এর অত্যন্ত স্পষ্ট আর একমাত্র কারণ, ইসলামের বিরোধী শক্তি এখানে বড় সোচ্চার। এ কথা তো জানো যে মাত্র কয়েক বছর আগেও সোনারগাঁ অমুসলমানদের এলাকা ছিল, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের এলাকা ছিল। এই অল্পদিন আগে গিয়াসউদ্দিন বাহাদুর সাহেবের পিতা সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহ এই সোনারগাঁও অধিকার করেন এবং এখানে মুসলমানদের আধিপত্য প্রতিষ্ঠা করেন। এরই মধ্যে এই অঘটন, ইসলামের শিকড় সুগভীরে না যেতে এই ধাক্কা আসায় সোনারগাঁ এলাকার ইসলাম বিরোধী বিপুল জনতা, এমনকি সুবিধা লাভের আশায় হালে মুসলমান হওয়া কমতি ইমানের লোকেরা লুফে নিয়েছে এ সুযোগ। সোনারগাঁ থেকে ইসলামকে উৎখাত করার গভীর এক পরিকল্পনা সামনে নিয়ে তারা বিপুল আগ্রহে যোগ দিয়েছে দিল্লির ফৌজের সাথে। এটা আবার কেমন কথা হলো জনাব? দিল্লির লোকেরাও তো মুসলমান, দিল্লির অধিকারও তো মুসলিম অধিকার। আপাতত তাই মনে হলেও নিগূঢ় রহস্যটা এখানেই। একটি অমুসলমান এলাকায় মুসলমানদের হুকুমত তখনই স্থায়ী হয় যখন সেই হুকুমতের কর্ণধারগণ শুধু দেশ জয় করে ক্ষান্ত হন না, ইসলামের আদর্শ প্রচার করে সে এলাকায় ইসলামকে প্রতিষ্ঠিত করেন এবং মুসলিম হুকুমতের পক্ষের লোক আর সমর্থক তৈয়ার করেন। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বাঙ্গালামূলক দখল করেই এখানে মুসলমান সমাজ গড়ে তোলার জন্যে ইয়ার বন্ধুদের নিয়ে উঠে পড়ে লাগেন বলেই শেষ পর্যন্ত তার এই বিজয় ফলপ্রসূ হয়। বাংলাকে যখনই কোনো স্বাধীন শাসক নিজের দেশ ও নিজের রাজ্য বলে গণ্য করবেন, তখনই তিনি এই মুসলমান সমাজ গড়ে তোলায় সোচ্চার হবেন। তখনই তিনি সাহায্য নেবেন সুফি দরবেশদের এবং জান প্রাণ দিয়ে সাহায্য করবেন সুফি দরবেশদের ইসলাম প্রচারের কর্মকাণ্ডকে। আসলে রাজারা তো রাজনীতি নিয়েই পেরেশান থাকেন সব সময়, তাদের হয়ে আসল কাজ এই সুফি দরবেশরাই করেন। সুলতানদের আগ্রহ আর মদতটুকুই প্রয়োজন শুধু। জনাব, কিন্তু মুসলমান হলেও দিল্লির এই শাসকরা এ মুলুকে উপসত্ত্ব ভোগকারী শাসক। এরা অধিকাংশেরাই দিল্লির কর্মচারী ও ভোগবিলাসী শাসক। বাঙ্গালা মুলুকে এরা আসেন অর্থ সংগ্রহ করতে, আমোদ ফুর্তি করতে আর প্রভুত্ব বা পরের ধনে পোদ্দারি করতে। ইসলামের স্বার্থ নিয়ে এদের অধিকাংশেরই আদৌ কোনো মাথা ব্যথা নেই। দিল্লির সুলতানদেরও প্রায় সবারই অর্থ আর প্রভুত্বটুকুর সাথে সম্পর্ক। ইসলাম নিয়ে দিল্লিতে যারা যাই করুন, এখানে তাদের ওটা নিয়ে তেমন গরজ বড় একটা দেখা যায়নি। ফলে সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহর পূর্ব পর্যন্ত বাঙ্গালার পরিধিও বাড়েনি। নিজের দেশ হিসাবে স্বাধীনভাবে কাজ করেছেন বলেই তিনি রাজ্যটা এতদূর তক প্রসারিত করেছেন এবং মুসলমান সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে বা ইসলামের ভিত সুদৃঢ় করার লক্ষ্যে হজরত শাহজালাল, শাহ শফি প্রমুখ ইসলামের দিকপালদের সাথে সহযোগিতা করেছেন। গিয়াসউদ্দিন বাহাদুর জয় হলে কি হতো? দিল্লির এই শাসকদের মতো তার পেছনে তো আর দিল্লির শক্তি থাকত না। তাকে এখানে টিকে থাকতে হতো স্থানীয় শক্তির উপর, আর সেজন্যই তার শক্তি ও সমর্থক বৃদ্ধি করার প্রয়াসে ইসলামকে সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠা করে পুরো মাত্রায় মুসলমান সমাজ গড়ে তোলাই তার অগ্রগণ্য কাজ বা প্রধান কর্তব্য হতো। ইসলাম এখানে শক্তভাবে প্রতিষ্ঠিত হোক, এখানকার মুসলমান অমুসলমান লোকেরা তা চাইবে কেন? ইসলামের বাঁধন এখানে একেবারেই ঢিলে ঢালা হয়ে যাক, এটাই তো চাইবে তারা, যাতে করে তাদের ভবিষ্যৎ পরিকল্পনার পথ অতি সুগম হয়। শাহ ফখরুদ্দিন সাহেবের এই গভীর অন্তর্দৃষ্টির পরিচয় পেয়ে শরীফ রেজা একেবারেই স্তম্ভিত হয়ে গেলেন। বিস্ময়াভিভূতভাবে তিনি বললেন, কি আশ্চর্য, এটা তো কঠিন এক বাস্তব উপলব্ধি। এত গভীরে তলিয়ে গিয়ে চিন্তা করছেন আপনি? দিল্লির শাসন দূরের শাসন, সোনারগাঁয়ের স্থানীয় শাসন নয়। দিল্লিতে কোনো গোলযোগ দেখা দিলেই এ নকরি করা ভাড়াটে শাসকদের এক দাবাড়ে তাড়িয়ে নিয়ে এটা আবার ইসলাম মুক্ত এলাকা করতে সক্ষম হবে তারা। দিল্লির শাসন ভাসমান শাসন, কিন্তু গিয়াসউদ্দিন বাহাদুর বা এদেশের কোনো স্বাধীন সুলতান বাঙ্গালা মুলুকে সুপ্রতিষ্ঠিত হলে কি আর তা পারবে তারা? কাজেই বাঙ্গালা মুলুকে মুসলমানদের স্বাধীন শাসন কখনোই চাইবে না। জনাব, তাদের এই দিল্লি প্রীতি ইসলামকে এ মুলুক থেকে উৎখাত করার প্রীতি, ইসলামকে প্রতিষ্ঠা করার নয়। তাজ্জব, আপনার ভেতরে এত আগুন জনাব! তাই তো বহুদর্শী ফৌজদার সাহেব আমাকে আপনার কাছে আসার উপদেশ দিতে গিয়ে বলেছিলেন, অন্যের উপর ভরসা নেই, তুমি তার কাছেই যাও, আগুন আছে লোকটার মধ্যে। এখন দেখছি তার কথা।
শরীফ রেজাকে শেষ করতে না দিয়ে শাহ ফখরুদ্দীন সাহেব উত্তেজিতভাবে তৎক্ষণাৎ ফের বললেন, আগুনটা আমার মধ্যে যতটুকুই থাক, আমার মুনিব খান বাহাদুর সাহেব সে আগুন আরো 10 গুণ বাড়িয়ে দিয়েছেন এ সোনার গায়ে এসে। জনাব, গিয়াসউদ্দিন বাহাদুর সাহেবের গায়ের চামড়া তুলে নেওয়া হয়েছে, তা তো শুনেছ? জি হ্যাঁ জনাব, এখানে এসে তাই শুনলাম। লাশের উপরে জুলুম করার পেছনে অপশক্তিই কাজ করেছে। কোনো সত্যিকারের মুসলমান এমন কাজ সমর্থন করতে পারে না। তাই তো বাহরাম খান একজন মুসলমান হয়ে, এরা এই জাতের মুসলমান। শাহ ফখরুদ্দিনের মুখাকৃতি কঠিন হয়ে এল, হাত তার অজ্ঞাতে মুষ্টিবদ্ধ হল। তিনি পুনরায় বললেন, কৃতজ্ঞতার রজ্জুতে কণ্ঠ আমার রুদ্ধ থাকার দরুন নীরবে দাঁড়িয়ে পৈশাচিক আচরণ সহ্য করতে হল। একজন স্বাধীনতার দূত চোখের সামনে নির্যাতিত হল। তলোয়ার কোমরে থাকা সত্ত্বেও তলোয়ারের বাঁটে আমি হাত রাখতে পারলাম না। সত্যি বড় মর্মান্তিক। বাংলা স্বাধীন সুলতানদের প্রতি দিল্লিওয়ালাদের যে কি মানসিকতা তা আমার চেয়ে অধিক খুব বেশি লোক জানে না। শরীফ রেজা ইতস্তত করে বললেন, তা হাতটা একবার তলোয়ারের বাঁটে আনার কোশেশ করা যায় না জনাব? শাহ ফখরুদ্দিনের দু চোখ দপ করে জ্বলে উঠল। গুরু গম্ভীর কণ্ঠে তিনি বললেন, না। কেন জনাব? নেমোখারামি জীবনে যখন করিনি কখনো, তখন আর তা করে দিলটা কলুষিত করতে চায় না। দ্বিতীয়ত, এখন সে প্রয়াস হবে নিতান্ত এক বেওকুফি। এ মুহূর্তে সে পদক্ষেপ নেওয়া মানে মৌতকে ডেকে আনা। কামিয়াবির তিল পরিমাণ সম্ভাবনাও নেই। আচ্ছা, বরং আমার মুনিব যদি কখনো এই মঞ্চ থেকে অপসারিত হন এবং পরিবেশ যদি অন্তত কিছুটা অনুকূলে আসে, সে চিন্তা তখন করা যাবে, এখন নয়। তোমাদের আমি এখন খুব সংযত হয়ে চলার জন্য বিশেষভাবে বলবো। বেসামাল হলে এখন মুসিবত পদে পদে। তাহলে আজ আর এর বেশি নয়, একটা খোশ পয়গাম আছে। অতি শিগগির আমি ভুলুয়ার শাসনকর্তা হয়ে সপরিবারে ভুলুয়াতে আসছি। ব্যবস্থা সব পাকা। বুদ্ধিদীপ্ত হলেও তুমি এখনও ছেলে মানুষ। অনেক বলেছি তোমাকে ভুলুয়াতে বসে ওই জ্ঞানবৃদ্ধ ফৌজদার সাহেবের সাথে এসব নিয়ে আরও বিস্তারিত আলাপ করা যাবে। অবশ্য তুমি সাথে থাকবে তখন। ইতিমধ্যেই চটপট আওয়াজ তুলে ফরিদাবানু এসে কক্ষে প্রবেশ করলেন এবং হাসি মুখে বললেন, আব্বা, তোমাকে তো বলেই গেলাম আমি মেহমানকে দাওয়াত করেছি এখানে দুটো খাওয়ার জন্যে, কিন্তু তুমি তো দেখছি কথা খাইয়েই উদরটা ভর্তি করলে মেহমানের, উনি আর খাবেন কি? মেয়ের এই কথায় হো হো করে হেসে উঠলেন শাহ ফখরুদ্দিন সাহেব। বললেন, তাই নাকি? ফরিদাবানু বললেন, খানা তৈয়ার, বেলা গড়িয়ে বিকেল হয়ে এলো যে। ও আচ্ছা, চলো হে সৈনিক, চলো চলো। ধর্মর করে উঠে দাঁড়ালেন শাহ ফখরুদ্দিন সাহেব। ফরিদাবানু বললেন, হ্যাঁ তাড়াতাড়ি এসো তোমরা, আমি গিয়ে দেখি ওদিকে। ফরিদাবানু বেরিয়ে গেলেন। এই ফাঁকে শরীফ রেজা বললেন, জনাব আরেকটা কথা, এখানে লাড্ডু মিয়া নামে একজন।
তার মুখ থেকে কথা নিয়ে শাহ ফখরুদ্দিন বললেন, লোক আছে গিয়াসউদ্দিন বাহাদুর সাহেবের পক্ষের তথা বাঙ্গালা রাজাদির পক্ষের গোয়েন্দা, খুবই বিশ্বস্ত এবং নিবেদিত প্রাণ। আমার নজর আছে তার উপর, ওটা নিয়ে ভেব না। পুনরায় বিপুল বিস্ময়ে আচ্ছন্ন হলেন শরীফ রেজা। বিস্মিত কণ্ঠে বললেন, জনাব, কে কোথায় কাজ করছে তার মোটামুটি একটা হদিশ তো আমার কাছে আছে। ওর কোনো মুসিবত আল্লাহর রহমে আমি এখানে থাকা তক হবে না। কি তাজ্জব, আপনি এতটা জানেন? আরেকজন গোয়েন্দা হয়ে আপনার এই মানসিকতার বিন্দু বিসর্গও তিনি জানলেন না। শাহ ফখরুদ্দিন সাহেব আবার একটু হাসলেন, তারপর অপেক্ষাকৃত গম্ভীর কণ্ঠে বললেন, আমাকে যদি সবাই এত সহজে শনাক্ত করতে পারত তাহলে আমার অবস্থান আজ এখানে আসত না। অনেক আগে আমি লাশ হয়ে যেতাম। আশ্চর্য, তোমাকে সব বলা আমার প্রয়োজন, তাই বললাম। নখে গোনা কয়েকজনের মধ্যে আজ তুমিও একজন হলে, এটা তোমার মধ্যেই রাখবে। এক ফৌজদার সাহেব ছাড়া আর দুসরা কারো সাথে এ নিয়ে আলাপ আলোচনা করবে না। এই লাড্ডু মিয়াকে কিছুটা আভাস দিতে পারো, এই মুহূর্তে তার বেশি নয়। জি আচ্ছা। খানার জন্য পুনরায় তাগিদ এল। ব্যস্ত সমস্তভাবে শাহ ফখরুদ্দিন বললেন, এসো এসো, খানা ফেলে আলোচনা স্রেফ নির্বুদ্ধিতা। উভয়ে দ্রুতপদে কক্ষ থেকে বেরিয়ে এলেন। আরও দু একদিন সোনারগাঁয়ে কাটানোর পর শরীফ রেজা ভুলুয়ার অপাস এলেন। ফৌজদার সোলাইমান খান সাহেবের মকানে এসে শুনলেন ফৌজদার সাহেব নেই। দূরবর্তী এক এলাকায় তার কিছু লোকজনের খোঁজ খবরে গেছেন তিনি। ফিরতে তার দু একদিন দেরি হবে। এ খবরে শরীফ রেজা একদম চুপসে গেলেন। সোনারগাঁয়ের গরম গরম অনেক তথ্য নিয়ে তিনি ফৌজদার সাহেবের উদ্দেশ্যে ছুটতে ছুটতে এলেন। এসে শুনলেন যে লোকটি উদ্দেশ্য করে এত আগ্রহ নিয়ে তিনি এলেন, সে লোকটি নেই। এতে শরীফ রেজার তামাম ইরাদা বানচাল হয়ে গেল। আঙ্গিনার একপাশে অশ্বটা বেঁধে রেখে নির্জীবভাবে এসে তিনি ফৌজদার সাহেবের দহলিজে বসলেন। তার ইরাদা ছিল ফৌজদার সাহেবের মেহমান হয়ে দু একদিন এখানে থাকবেন তিনি। সম্ভব হলে ভুলুয়ার সদর দপ্তরটা গিয়ে একবার দেখে আসবেন এক নজর, তারপর রওনা হবেন সাতগাঁয়ে। ফৌজদার সাহেব নিয়ে শুনে তাকে তার পরিকল্পনা পরিবর্তন করতে হলো। তার অপাস আসার খবরসহ সোনারগাঁয়ের দু চারটি মোটামুটি খবর এ মাকানের কারো কাছে পৌঁছে দিয়েই সাতগাঁয়ের পথ ধরবেন তিনি, এই ইরাদা নিলেন। তাকে দহলিজে প্রবেশ করতে দেখে হনহন করে ছুটে এলো দবির খাঁ। এসেই সে খোঁজ দিলে বলল, মা আশা আল্লাহ, আপ অপাস আ গয়া, বহুত আচ্ছা বহুত আচ্ছা। তাকে পেয়ে শরীফ রেজা জিজ্ঞাসা করলেন, তা শুনুন, মাকানে এখন কে আছেন? এর জবাবে দবির খাঁ বলল, সবাই আছেন, তামাম আদমি, স্রেফ হুজুর নেই, পরশু তক অপাস আসবেন হুজুর।
একজন কাউকে ডেকে দিন তো তাহলে, কিছু খবর আছে। খবর? হ্যাঁ, সোনার গায়ের খবর। সোনার গায়ের খবর? সাব্বাস! তা সে খবর হুজুর এলে দেবেন, দুসরা কাউকে দিয়ে তো কুছ ফায়দা নেই। কিন্তু আপনার হুজুর তো আসবেন সে পরশু না কবে? হ্যাঁ হ্যাঁ জরুর, পরশুদিন সবে রাতে অপাস আসবেন হুজুর। কিন্তু আমি তো তখন থাকব না। কে আবাদ? থাকবেন না মানে? আজই আমি সাতগাঁ চলে যাচ্ছি। আরে তাজ্জব, সাতগাঁও যাবেন কি? কি করব, আপনার হুজুর যখন নেই তখন। ইতোমধ্যেই কনকলতা কখন যে এসে দুয়ারে দাঁড়িয়েছিলেন কেউ লক্ষ্য করেননি। তিনি শরীফ রেজার কথা ধরে বললেন, সাতগাঁ যাওয়া ছাড়া আপনার আর কোনো গতি নেই, এই তো। শশব্যস্তে শরীফ রেজা চোখ তুলে চাইলেন, তার সামনে আবার সেই মুখ, সেই মনোমোহিনী রূপ। চোখ তুলেই তিনি থতমত করে বললেন, না, কথা হলো। অভিযোগের সুরে কনকলতা বললেন, বড় বাপ নেই বলে কি এ মকানে আর কেউ নেই? না, আমি তা বলছি নে, তিনি নেই বলেই আপনাকে এই অবেলায় সাতগাঁও ছুটতে হবে? কিন্তু মেহমানদারি করার লোকের এখানে অভাব আছে না, সে দিল কারণেই এখানে। জি, তেতেপুরে সোনারগাঁও থেকে এইমাত্র এলেন আপনি, আমরা সবাই আপনার অপেক্ষায় কান পেতে আছি, আর বড় বাপ নেই দেখে আপনি সাতগাঁ চলে যাবেন? আচ্ছা লোক তো আপনি। তা ব্যাপারটা হচ্ছে, যান তো দেখি কেমন করে যাবেন। বলেই কনকলতা দবির খাঁকে বললেন, বাবা, সহিসকে ডেকে ওনার ঘোড়াটা আস্তা বলে নিয়ে যেতে বলো তো। সঙ্গে সঙ্গে নেচে উঠল দবির খাঁ, বলল, ঠিক ঠিক, ইয়ে ঠিক বাত আভি আমি বলছি। দবির খাঁ তৎক্ষণাৎ বাইরের দিকে ছুটতে গেল। তাকে থামিয়ে দিয়ে কনকলতা ফের বললেন, স্রেফ আস্তা বলে নিয়ে গেলেই চলবে না বাবা, বহুত দূর থেকে ঘোড়াটা হয়রান হয়ে এসেছে, ঘোড়াকে দানা দিতে হবে। দবির খাঁ ব্যস্ত কণ্ঠে জবাব দিল, জি আচ্ছা, জি আচ্ছা। আরও কথা আছে বাবা। বাতাও। শরীফ রেজাকে আর চোখে কটাক্ষ করে কনকলতা হাসি মুখে বললেন, সাওয়ার যখন এত নাজুক, তার ঘোড়াটাও লাজুক হবে নিশ্চয়। অন্য ঘোড়ার সাথে যেমন তেমন করে ঘোড়াকে দানা দিলে খাবে না কিন্তু, তাব আলাদাভাবে দেবে, আলাদা করে ভালো খাবার নিজে দাঁড়িয়ে থেকে খাওয়াবে তুমি। ঠিক হাই, ঠিক হাই। আর সহিসটাকে বলে দেবে ঘোড়াটার যেন বিশেষভাবে যত্ন নেওয়া হয়, পরে আমি নিজে গিয়ে দেখব কিন্তু। আচ্ছা আচ্ছা, বিলকুল বাত মাফিক কাজ হবে, যাও। দ্রুতপদে বেরিয়ে গেল দবির খাঁ। কনকলতা ঘুরে দাঁড়িয়ে মুখ টিপে হাসতে হাসতে বললেন, এবার যান দেখি। শরীফ রেজা ইতস্তত করে বললেন, কিন্তু এ আপনি কি করলেন? অমনিভাবে হাসি মুখে কনকলতা বললেন, খারাপ কিছু করিনি, আপনি যেতে চাইলে আপনাকে যেতে দিতে পারি আমরা। কিন্তু ফৌজদার সাহেব, উনি না থাকুন, আমরা তো আছি। উনি এসে যখন শুনবেন এখানে আপনার ঠিকমতো সমাদর করা হয়নি, আর তাই আপনি এসেই ফের চলে গেছেন, তখন কষ্ট পাবেন না উনি? গোসা হবেন না আমাদের উপর? কিন্তু আমি তো পরে আসবো আবার, সোনার গায়ের খবর যা এনেছি পরে এসে তামামি শুনিয়ে যাব।
আমরা কি বাঘ ভাল্লুক? পরে আসবেন এ চিন্তা না করে এক দেড় দিন সবুর করলে ক্ষতিটা কি আপনার? না, ক্ষতি কিছু নেই, তবে। আবার হাসলেন কনকলতা, বললেন, শরম পাচ্ছেন এই তো? বুঝি বুঝি। আপনি লোকটা হিম্মতদার হলে কি হবে, এখনও ছেলে মানুষ। যিনি বলছেন তিনি নিজে যে বুড়ি মানুষ নন, শরীফ রেজা তাতে বোঝেন। কিন্তু বিতর্কে না গিয়ে তিনি বললেন, না মানে উনি নেই অথচ আমি থাকব, এই ঝুট ঝামেলা কে পোহাবে? অন্য লোকের দরকার কি, আমি তো যথেষ্ট। আপনি? কনকলতার মাথায় এবার নিচু হল। সংযত হয়ে তিনি মৃদুকণ্ঠে বললেন, আপনার জন্য এটুকু না করলে সেদিনের বেয়াদবিটা খণ্ডন হবে কি করে বলুন? বেয়াদবি? অন্তত আপনার তো বুঝতে হবে, এ আমি মানুষটার মধ্যে শুধু বেয়াদবি নেই, ভক্তি শ্রদ্ধাও আছে কিছুটা। আচ্ছা, আপনি বসুন, আমি আপনার মেহমানদারির ব্যবস্থা দেখি। কিন্তু আবার কিন্তু কি? বড়বাপের অনুপস্থিতিতে আপনি এলে বড়বাপ আপনাকে থাকতে বলেই গেছেন। আপনি তো জানি আলাদা মকানে থাকবেন, এ মাকানে আপনি, তাতে কি হয়েছে? বড়বাপ নেই, আমি কিংবা বাবার হুকুম ছাড়া এ মাকানের লোকজন কেমন করে বুঝবে কার মেহমানদারি করতে হবে? বলেন কি? এছাড়া আমি নিজে তদারক না করে স্রেফ চাকর নফরের উপর আপনাকে ফেলে রাখবো, এ সম্ভব? মানে এ বাড়ির লোকজন, বড়বাপ ছাড়া এ মাকানে তেমন তো কোনো উপযুক্ত লোক নেই। চাকর নফরদের উপরই ভরসা করে চলতে হয় বড়বাপকে। আমি না দেখলে দেখবে কে? তাছাড়া আপনার তদবিরে কোনো কসুর হলে বড়বাপের কাছে এসে জবাবদিহি তো আমাকেই করতে হবে। আপনি বসুন, আমি দেখি ওদিকে। দ্রুত কনকলতা অন্দরমহলে প্রবেশ করলেন। কনকলতার এ আগ্রহে শরীফ রেজার দিলে একটা খোস প্রবাহ বইতে লাগল। সেই সাথে মেয়েটির এ খোলামেলা ও নিঃসংকোচ আচরণ দেখে শরীফ রেজা অবাক হয়ে ভাবতে লাগলেন, কি অদ্ভুত এক চরিত্র! জ্ঞান বুদ্ধি উপলব্ধি তামামই গভীর, অনুভূতিও তীব্র, অথচ সংকোচ নেই কিছুতে। বালিকা তিনি নন, কিশোরীও নন, যৌবন তার সর্বাঙ্গে ভর করছে পুরোপুরি, কিন্তু যৌবন তার বালিকা সুলভ দ্বিধাহীন স্বভাব এখনও মুছে ফেলতে পারেনি। অথচ এমন সরল সহজ নির্ভীক এ আচরণ কোথা থেকে পেলেন ইনি? বেশ কিছুক্ষণ পর ফিরে এলেন কনকলতা। এসে বললেন, আসুন। শরীফ রেজা প্রশ্ন করলেন, কোথায়? কনকলতা শক্ত কণ্ঠে বললেন, আহা, দিনরাত সবসময় এ দহলিজে বসে বসে কাটাবেন? আসুন। ফৌজদার সুলাইমান খানের দহলিজটা পূব দুয়ারি, পূব দিকেই বাহির আঙ্গিনা। শরীফ রেজাকে নিয়ে কনকলতা যে কক্ষটিতে এলেন সে ঘরটি ফৌজদার সাহেবের মাকানের দক্ষিণ পার্শ্বে অবস্থিত।
ছোটখাটো ছিমছাম এক দক্ষিণ দুয়ারই বাইরের ঘর, বারান্দাও দক্ষিণ দিকে। ঘরটার পাশ দিয়ে অন্দরে যাবার সরু একটা পথ, বারান্দার নিচ দিয়ে পরিচ্ছন্ন আরেক পথ মাকানের বহিরাংশ ঘেঁষে পশ্চিম দিকে গেছে। ঘরটা বোধহয় অনেকদিন ধরেই ফাঁকা ছিল। শরীফ রেজা এসে দেখলেন ঘরের বারান্দা ও বাহির দিক তখনও চাকর নফর মিলে ঝাড়ামোছা করছে। প্রয়োজনে আসবাবপত্র এনে সাজিয়ে দেওয়া হয়েছে এবং ঘরের মধ্যে সদ্যই বিছানা পাতা হয়েছে। বারান্দায় উঠে বিছানার দিকে ইঙ্গিত করে কনকলতা শরীফ রেজাকে বললেন, যান, বিরাম করেন কিছুক্ষণ, খানার ব্যবস্থা শিগগিরই হচ্ছে। শরীফ রেজা বললেন, তা এ ঘরে এখানে কে থাকতো আগে? আপাতত কেউ থাকতো না। বড়বাপ সেদিন বলেছিলেন ঘরখানা সাফ করে রাখতে। শরীফ রেজা এসে এখানে ওখানে থাকবে এটা ঠিক নয়, ওকে মাঝে মধ্যেই প্রয়োজন হবে এখন। ওর জন্য আলাদা একটা কামরা থাকা দরকার, তাই আজকেই ঘরখানা সাফ করে ফেললাম, আর এই জন্যই দেরি হলো। এখন থেকে যখন আসবেন এই ঘরেই থাকবেন আপনি। এই ঘরেই? হ্যাঁ। আর এই যে বারান্দার নিচে রাস্তা দেখছেন, এই রাস্তা দিয়ে ডাইনে কিছুটা এগোলে আমার মকান। অবশ্য বাবার ঘর আমার মকানের আগেই। বাবা মানে ওই, হ্যাঁ, ওই দবির খান সাহেব। উনি যে ঘরে থাকেন সে ঘরটা আমার মকানে যাওয়ার পথে সামনে পড়ে। আপনার মকানে আর কে আছে? আছে আছে, মেয়ে ছেলে মানুষ আমি, একেবারে একা থাকি নে। আস্তে আস্তে সব দেখতে পাবেন। আপনি যান, আরাম করুন। বলেই কর্মরত লোকদের আরও কিছু দেখিয়ে বুঝিয়ে দিয়ে কনকলতা অন্দরের দিকে গেলেন।